তো বন্ধুরা, সেই সন্ধ্যা থেকে কাজ চলছিল এই চারটে বক্স রেডি করার জন্য। তো দেখো ফাইনাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল এই রেডি হলো, একটা বক্স বাজানো হচ্ছিল। তো স্পিকার কি কি দেওয়া আছে আবারও বলে দিই। তো দেখো এখানে একটা এমবিজে Q1 কোম্পানির ব্র্যান্ড করা আছে, তো এমবিজে 600 দেওয়া আছে। তো Q1 কোম্পানির এই যে স্পিকার, তার কিন্তু স্পেসিফিকেশান অন্য ভিডিওয়ে তোমরা দেখেছিলে, বা যদি না কেউ দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো, ভিজিট করে দেখে নাও। টোটালটাই কিন্তু এমবিজে 600 দেওয়া আছে, চারখানা বক্স। দেখো
ছোট খাবে রয়ে যাবে, ছোট খাবে তো আস্তে আস্তে।
চারখানা বক্স আছে, সরি চারখানা করে স্পিকার আছে আর চারখানা বক্স আছে, টোটাল 16খানা। এই স্পিকারগুলো কিন্তু পরশু দিনে এসেছে আমার কাছ থেকেই, পরশু দিনে না সরি কালকে এসেছে। সামনে কম্পিটিশনও আছে। এইরকম সেট আপ অনলি ক্যাবিনেট নিতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লাস পুরো রেডি, এই যে যেমন আছে স্পিকার দেয়া এমবিজে 600, এই স্পিকার টোটাল হয়তো 4 পিস বানাতে চাও, 4 পিস প্লাস আউজা মেশিন, বা তুমি যদি অন্য কোনো মেশিন দিয়ে বাজাতে চাও, CA20 আছে, স্ট্রেঞ্জার আছে, ATI এর যে কোনো অ্যাম্পলিফায়ার আছে। মেশিন দেখে দিয়ে আদ্যা শক্তি। এই যে একখানা বক্স কিন্তু টেস্টিং করা হচ্ছিল এই আউজা 1000টা দিয়ে। যদি কেউ আউজা 1000ও নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। ফাইনাল কিন্তু কম হয়ে গেছে রেডি। এবার বাড়ি যাবার পালা, 12টা বেজে গেছে। সন্ধেবেলা থেকে কাজ চলছিল। ভেতর দেখো কারো কিন্তু বক্স কিন্তু ভেতরে রং করা থাকে না, আদ্যাশক্তি কিন্তু রং করে দিয়েছে যাতে না কোনো রকম ঘুণ আসে বা কোনো রকম ক্ষতি হয় ক্যাবিনেটের। 4টে বাজলে কি অবস্থা হবে ভাবতে পারো। কিন্তু বক্সের ডেপটা কতটা আছে, সোয়েট করা আছে, জামাগুলো বললো অর্ডার দেওয়া আছে, আসবে। আর তার দেওয়া হয়েছে এখানে দেখো 4 mm তার দেওয়া হয়েছে, বক্সে ফিনোলেক্সের 4 mm তার দেওয়া হয়েছে। যদি কেউ এরকম মাল বানাতে চাও সেম ভাবেই মাল পাবে।